নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, দত্তস কিচেন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ মুসুরির ডাল, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ মুসুর ডাল। আর আমার এই চ্যানেলটা পুরোটাই ভেজ চ্যানেল, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি এখনো তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো, আমি এই মুসুরির ডালটা রান্না করছি নিরামিষ, খুব ভালো লাগবে খেতে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মুসুরির ডাল। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিব। দেখুন বন্ধুরা, মুসুরির ডালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, চারবার ধুয়ে নিয়েছি। আপনারা ভালো করে মুসুরির ডালটা ধুয়ে নেবেন, কারণ মুসুরির ডালে অনেক নোংরা থাকে। এখন আমি দিয়ে দেবো প্রেসার কুকারে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি পাঁচটা লঙ্কা, লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। আর দিয়ে দিব তিন চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমি প্রেসারটা বসিয়ে দেবো, উনুনে বসিয়ে দেবো, তিনটা সিটি দিব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। আর বন্ধুরা একটা কথা, আমার এটা কিন্তু এই চ্যানেলটা একদম Pure VEG channel. যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখন সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আমার এটা তিনটা সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এখন আমি প্রেসারের সিটির হাওয়াটা এইভাবে বের করে এইভাবে আস্তে আস্তে বের করে নেবেন গ্যাসটা। বন্ধুরা, প্রেসার কুকার খোলার পরে যদি দেখেন ডালের জল কম আছে, তাহলে একটু জল গরম করে নেবেন। অবশ্যই জলটা গরম করে নেবেন, তা না হলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমি জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি প্রেসারটা খুলে নিই। দেখুন বন্ধুরা, ডালটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি এটাকে হলুদ গুঁড়ো দিয়ে কাটা দিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি বেশি দিব না, অল্পই দিব, কারণ বেশি হলুদ গুঁড়ো দিলে পরে স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই যে দেখুন, আমি অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কাটা দিয়ে নেব ভালো করে। আপনাদের যদি কাটা না থাকে তাহলে শিলনোড়াতে বেটে নেবেন।
দেখুন জলটা আমার ফুটে গেছে। এখন আমি ডালটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ওই ডালটা যে পাত্রে নামিয়ে নিয়েছি ওই পাত্রে আমি জলটা দিয়ে দিব। জলটা নামিয়ে রেখে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিব। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, অল্প করেই দিব সর্ষের তেলটা, লো হিটে করে নেবেন। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা আর তেজপাতা। এখানে আমি একটা টমেটো নিয়েছি, মাঝারি সাইজের টমেটো, সেটা আমি ফোড়নে দিয়ে দেবো, তাহলে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটো, শুকনো লঙ্কা, তেজপাতা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কালো জিরা। কালো জিরাটা দিয়ে ভালো করে ভেজে নেবো। একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডাল দিয়ে দিব। এখন আমি একটু হাই হিট করে দেবো, কারণ ডালটা ভালো করে জাল করে নিতে হবে। ডাল ভালো জাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই আপনারা ভালো করে জাল করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট মুসুরির ডালটা এইভাবে সুন্দর করে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি ধনে পাতা দিয়ে আর একটু জাল করে নামিয়ে নেব একটা পাত্রে। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি।
Thank you for watching this video.